প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি আপনার লিচুর বাগানে চায়না টু এবং চায়না থ্রি এই লিচুগুলো, এই যে দেখেন চারার গোড়ালিটা, গোড়ালিটা দেখেন, সরি মনে কিছু করেন না, কুশি পাতা আসছে। এই মুহূর্তে চেলেও চাইলেও কিন্তু আমি এই চারাগুলো দিতে পারবো না, হয়তো আট দিন পরে দিতে পারবো। তবে হয়তো বলতে পারেন কেন দেখাচ্ছেন, কারণ দেখেন অনেকেই বলেন যে আপনার ভিডিওটা একটু পাঠান, দেখান, করেন, কারণ এই কারণে দেখাচ্ছি যে কুশি ছাড়াও কুশি ছাড়াও আমার চারা আছে, কিন্তু কুশি পাতাওয়ালা চারাগুলো এই কারণে দেখাচ্ছি যে দেখলে কেমন লাগে আপনাদের। এই দেখেন সুন্দর চারাগুলো, চায়না টু এবং চায়না থ্রি, এটা আপনারা নিজেরা চিনতে পারবেন না, আমরা চিনতে পারবো কোনটা টু কোনটা থ্রি, এটা কিন্তু আপনারা চিনতে পারবেন না, আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন, এই যে এই যে একটা গাছ, এই যে গাছটা দেখেন, এই যে গাছের গোড়ালিটা কত সুন্দর এক গোড়ালি। হুম তো এই চারাগুলো আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এই গাছগুলো কিন্তু কোনো খুঁটি নাই, কোনো খুঁটি নাই, কারণ খুঁটিযুক্ত গাছগুলো হয় লম্বা, দেখা দেখতে ভালো হয় না। তবুও অনেক ভদ্র সে সে গাছও আমার আছে, কিন্তু সেই বাগানে আমি নিয়ে যাচ্ছি না, নিয়ে যাইনি এই মুহূর্তে। অনেক ভদ্রলোক এই যে ঝোপালো চারা, খুঁটি ছাড়া চারা চান, সেই জন্য আমি এই বাগানে আসলাম। এই যে দেখেন কুশি পাতা দেখা যাচ্ছে। তো ইনশাল্লাহ এই চারাগুলো আমি আট দিন পরেই আপনাদেরকে, এখানে চায়না টু এবং চায়না থ্রি লিচু আছে, যারা যিনি বলবেন যে যে চায়না টু লিচু দেন, আমি চায়না টু দিতে পারবো, থ্রি চাইলে আমি বেছে বেছে দিতে পারবো, কারণ আপনারা এটা এই মুহূর্তে গাছ দেখে পাতা দেখে এটা আপনারা অনুমান করতে পারবেন না এবং চিনতেও পারবেন না, এটা আমরা চিনতে পারবো কোনটা টু কোনটা থ্রি। তো দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি। দেশের প্রত্যন্ত অঞ্চলে ঠিক হলেও যে কোনো স্থানে আমরা এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। আশা করি সুস্থ থাকেন। পৃথিবীতে যুদ্ধ অবস্থা চলছে, এই যুদ্ধ অবস্থা থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি, সারা পৃথিবীতে শান্তি বিরাজ করে এবং শান্তিময় পৃথিবী আমরা কামনা করি। এই লক্ষ্যে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।